হযরত নূহ আলাইহিসসালাম ও তার নৌকা। এই ঘটনাটি কুরআনের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা এবং তাওহীদ, ধৈর্য ও আল্লাহর উপর ভরসার অসাধারণ উদাহরণ। আজকে আমরা জানব হযরত নূহ আলাইহিসসালাম ও তার নৌকার ঘটনাটি। অনেক বছর আগে এক জাতি ছিল যারা আল্লাহর উপর বিশ্বাস করত না। তারা মূর্তি পূজায় লিপ্ত ছিল, অন্যায় করত এবং গুনাহে ডুবেছিল। আল্লাহ তখন নূহ আলাইহিসসালামকে প্রেরণ করেন সেই জাতির উদ্দেশ্যে। নূহ আলাইহিসসালাম তাদেরকে আল্লাহর পথে ফিরে আসার জন্য আহ্বান জানালেন। তিনি বললেন, হে আমার জাতি, এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। কিন্তু মানুষ নূহ আলাইহিসসালামকে মিথ্যাবাদী বলল, কেউ তাকে পাগল বলল, কেউ তার দিকে পাথর ছুড়ল। নূহ আলাইহিসসালাম ৯৫০ বছর ধরে মানুষকে ডাকলেন, তবুও অল্প কয়েকজন ছাড়া কেউ ঈমান আনেনি। এমত অবস্থায় নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, আমার ডাকে তারা তো কানই দেয় না, তুমি সিদ্ধান্ত দাও এখন আমি কি করব। আল্লাহ তখন আদেশ দিলেন, হে নূহ, তুমি একটি নৌকা তৈরি করো আমার নির্দেশে। নূহ আলাইহিসসালাম মরুভূমিতে বিশাল এক নৌকা বানাচ্ছেন। আশেপাশের মানুষ তা দেখে হাসছে। লোকেরা হাসাহাসি করছে আর বলছে, ওই নূহ, মরুভূমির নৌকা বানাচ্ছ, পানি কোথায়? নূহ আলাইহিসসালাম বললেন, আজ তোমরা হাসছ, কিন্তু কাল তোমরা কাঁদবে। একদিন আকাশ ঘন কালো হয়ে উঠল, মেঘে ছেয়ে গেল আকাশ এবং শুরু হলো ভয়ানক বৃষ্টি। পৃথিবীর সব দিক থেকে পানি বের হতে লাগল, আকাশ থেকেও মাটি থেকেও। পানি বাড়তে বাড়তে পাহাড় ডুবিয়ে দিল। তখন শুধু নূহ আলাইহিসসালামের কিস্তি অর্থাৎ নৌকা রক্ষা পেল, যেখানে ছিলেন ইমানদাররা এবং প্রতিটি প্রাণীর এক জোড়া করে। এমনকি নূহ আলাইহিসসালামের নিজের ছেলেও ঈমান না আনায় ডুবে গেল। কোরআনে উল্লেখ আছে, সে বলল, আমি এক পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে রক্ষা করবে। নূহ বললেন, আজ আল্লাহর গজব থেকে কেউ রক্ষা পাবে না। সূরা হুদ আয়াত ৪৩। শেষ পর্যন্ত আল্লাহ পানি থামালেন। নৌকা ঠেকে গেল এক পাহাড়ে। সেই পাহাড় নাম জুদি পাহাড়। যারা আল্লাহর কথা শুনল তারাই প্রাণে বেঁচে গেল, আর যারা অবিশ্বাস করল তারাই ধ্বংস হল। এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহর উপর ভরসা করো, সত্যের পথে ধৈর্য ধরো এবং গজবের আগেই তওবা করো।